রানী Cleopetra ইতিহাসের শেষ ফারাও। ইতিহাসে অপরূপ সৌন্দর্যের রানী Cleopetra. পূর্ণ নাম Cleopetra সপ্তম থিওস ফিলোপেটর। তিনি ছিলেন প্রাচীন মিশরের শেষ ফারাও বা রানী এবং বিশ্বের ইতিহাসে অন্যতম বিখ্যাত নারী শাসক। খ্রিস্টপূর্ব এক পঞ্চাশ থেকে তিরিশ অব্দ পর্যন্ত ছিল তার শাসনকাল। তার শাসন মিশরের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাসে গভীর প্রভাব ফেলেছিল। তার জীবনের প্রতিটি ধাপ ছিল রহস্যময়। কূটকৌশল, প্রেম এবং ক্ষমতার লড়াইয়ে তিনি ছিলেন অনন্য। শৈশব ও শিক্ষা। ক্লিওপেট্রার জন্ম খ্রিস্টপূর্ব ঊনসত্তর সালে টলেমীয় রাজবংশের অন্তর্গত এক পরিবারে। তার পিতা দ্বাদশ টলেমি ছিলেন মিশরের ফারাও বা রাজা। টলেমীয় রাজবংশটি আলেকজান্ডার the গ্রেটের জেনারেল প্রথম টলেমি সোটার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি গ্রিক সংস্কৃতি ও ভাষার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। ছোটবেলা থেকেই Cleopetra গ্রিক ও মিশরীয় ভাষা শেখেন। তিনি ছিলেন একমাত্র টলেমীয় শাসক যিনি মিশরীয় ভাষায় কথা বলার দক্ষতা অর্জন করেছিলেন। ক্ষমতায় আরোহণ। ক্লিওপেট্রার পিতা দ্বাদশ টলেমি এর মৃত্যুর পর খ্রিস্টপূর্ব এক পঞ্চাশ সালে তিনি তার ভাই ত্রয়োদশ টলেমি এর সাথে যৌথভাবে সিংহাসনে আরোহণ করেন। কিন্তু তাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয় এবং Cleopetra সিংহাসন থেকে বিতাড়িত হন। মিশর তখন রাজনৈতিক অস্থিতিশীলতায় ভুগছিল এবং Cleopetra এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে জুলিয়াস সিজারের সহায়তা চান। জুলিয়াস সিজারের সাথে সম্পর্ক। খ্রিস্টপূর্ব আটচল্লিশ সালে Cleopetra নিজেকে কার্পেটের মধ্যে মুড়িয়ে সিজারের সামনে উপস্থিত করেন এবং তার সমর্থন লাভ করেন। সিজার তার প্রতি আকৃষ্ট হন এবং তাদের সম্পর্ক শুরু হয়। এই সম্পর্ক থেকে তাদের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যার নাম রাখা হয় কেসারিয়ান। সিজারের সহায়তায় Cleopetra তার সিংহাসন পুনরুদ্ধার করেন এবং মিশরের ক্ষমতা দখল করেন।
শাসনকাল। Cleopatra র শাসনকাল ছিল মিশরের অর্থনৈতিক ও সাংস্কৃতিক উত্থানের সময়। তিনি মিশরের কৃষি, বাণিজ্য এবং শিল্পের উন্নতি সাধনে কাজ করেন। তার শাসনকালে আলেকজান্দ্রিয়া একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিকশিত হয়। Cleopatra নিজেও একজন শিক্ষিত এবং প্রাজ্ঞ নারী ছিলেন। তিনি বিভিন্ন ভাষায় কথা বলতে পারতেন এবং বিজ্ঞান, সাহিত্য ও দর্শনের উপর গভীর জ্ঞান রাখতেন। মার্ক অ্যান্টনির সাথে সম্পর্ক। জুলিয়াস সিজারের মৃত্যুর পর Cleopatra রোমান সেনাপতি মার্ক অ্যান্টনির সাথে সম্পর্ক স্থাপন করেন। তারা একে অপরের প্রতি গভীর প্রেমে আবদ্ধ হন এবং তিনটি সন্তান জন্ম দেন। Cleopatra এবং অ্যান্টনির সম্পর্ক রোমের রাজনৈতিক পটভূমিতে বিশাল প্রভাব ফেলে এবং তারা মিলিতভাবে রোমান রিপাবলিকের বিরুদ্ধে একটি শক্তিশালী জোট গড়ে তোলেন। অ্যাক্টিয়ামের যুদ্ধ। খ্রিস্টপূর্ব একত্রিশ সালে অক্টাভিয়ানের বাহিনীর সাথে Cleopatra এবং মার্ক অ্যান্টনির নৌবাহিনীর সংঘর্ষ হয়, যা অ্যাক্টিয়ামের যুদ্ধ নামে পরিচিত। অক্টাভিয়ানের বাহিনী তাদের পরাজিত করে। এই পরাজয়ের ফলে Cleopatra এবং মার্ক অ্যান্টনির জীবন বিপন্ন হয়ে পড়ে। অ্যান্টনি পরাজয়ের হতাশায় আত্মহত্যা করেন। Cleopatra তার পরাজয়ের পরেও নিজেকে সমর্পণ করতে অস্বীকৃতি জানান এবং খ্রিস্টপূর্ব তিরিশ সালে তিনি আত্মহত্যা করেন বলে ধারণা করা হয়। Cleopatra র মৃত্যুর পরিণতি। Cleopatra র মৃত্যুর পর মিশর রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং মিশরের স্বাধীন ফারাও শাসনের সমাপ্তি ঘটে। Cleopatra র জীবন এবং মৃত্যুর গল্প বহু সাহিত্যে, নাটকে এবং চলচ্চিত্রে অমর হয়ে আছে। তার চরিত্রের মধ্যে সাহস, বুদ্ধিমত্তা এবং রাজনৈতিক কূটকৌশল এক অসাধারণ মিশ্রণ পাওয়া যায়। Cleopatra র প্রভাব। Cleopatra র প্রভাব এবং ঐতিহাসিক গুরুত্ব অনেক দূর পর্যন্ত বিস্তৃত। তিনি একদিকে যেমন রোমান সম্রাটদের সাথে সম্পর্ক স্থাপন করে মিশরের স্বাধীনতা রক্ষা করতে চেয়েছিলেন, অন্যদিকে তেমনি তিনি মিশরের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার শাসনকালে মিশরের বাণিজ্য এবং কৃষি উৎপাদন বৃদ্ধি পেয়েছিল। চিত্রাঙ্কন এবং মিথ।
Cleopatra র চিত্রাঙ্কন এবং তার সম্পর্কে মিথ বা গল্প কাহিনী তাকে এক ধরনের কিংবদন্তিতে পরিণত করেছে। প্রাচীন মুদ্রা এবং ভাস্কর্যে তাকে একজন শক্তিশালী এবং সুন্দরী নারী হিসেবে চিত্রিত করা হয়েছে। রোমান এবং গ্রিক সাহিত্যেও তাকে নিয়ে বহু গল্প রচিত হয়েছে। উইলিয়াম শেক্সপিয়ারের অ্যান্টনি অ্যান্ড Cleopatra নাটকেও তাকে এক মহীয়সী নারী রূপে উপস্থাপন করা হয়েছে। রানী সপ্তম Cleopatra শুধুমাত্র মিশরের শেষ ফারাও নন, তিনি এক ধ্রুপদী ঐতিহাসিক চরিত্র, যিনি তার সাহসিকতা, বুদ্ধিমত্তা এবং প্রেমের কাহিনীর মাধ্যমে যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে আছেন। তার জীবন ও কর্ম প্রমাণ করে যে তিনি একাধারে ছিলেন একজন দক্ষ শাসক, কৌশলী কূটনীতিক এবং প্রভাবশালী নারী। Cleopatra র জীবনের গল্প আমাদের শেখায় যে ক্ষমতা এবং প্রেমের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক রয়েছে, যা সময়ের সাথে সাথে বদলায়, কিন্তু তার প্রভাব অমর হয়ে থাকে।